গাড়িতে চেপে দুজনে যাব লং ড্রাইভে, লাইফে প্রবলেমগুলো রেখে দেব সাইডে। রাগ হয়েছে তোমার ওপর, বলবো না আর কথা, তুমি আমার হৃদয়ে দাও শুধু ব্যথা। মনের বাগানে আমি লাগিয়েছি গোলাপ ফুল, তুমি আমার সোনামণি, তুমি হৃদয়ের মূল। ভালোবাসার তীরটা দিয়েছি আজ ছেড়ে, তোমায় না পেলে আমি যাব মরে। ঝিঁঝি পোকার ডাকে হচ্ছে স্মৃতিগুলো নতুন, এখন আমি তোমার জীবনে হয়ে গেছি পুরাতন। সন্ধ্যার বাতাসটা বলছে কানে কিছু কথা, ফিসফিস করে বলে গেল তুমি এখনো একা। হাতের আংটি পড়ে গেল, হয়ে গেল সব শেষ, ভালোবাসা তো চলে গেল, কেন কাটছে না তার রেশ। তোমার বকাগুলো শুনেছি মাথা নিচু করে, আমি যদি না থাকি তুমি যাবে মরে। গান এখন আমার সাথী, চাই না আর কারো, আমি চাই তুমিও প্রেমের যুদ্ধে হারো। খসে পড়া তারার কাছে করেছিলাম আমি উইশ, এখন তোমার মনে নেই করা সেই সব প্রমিস। প্রেমের রেল লাইনে ছুটছে রাগের ট্রেন, স্টেশনটা পৌঁছে গেলে বাড়বে ভালোবাসা আর প্রেম। আমি চাই তুমি করো একটু আমার সম্মান, তুমি তো আমায় দোষ দিয়েছ, আমি নাকি বেঈমান। দিনের শেষে তুমি আসো আমার কাছে ফিরে, তুমি আমার কাছে থাকো, তোমার হৃদয়ে যাই হারিয়ে। তোমার হাতে গড়া আমাদের ভালোবাসা, জীবনে কষ্ট থাকলেও কাটছে না ভালোবাসার নেশা। তুমি আমার বুকে করেছো অনেক আঘাত, মনের ভিতর এখন পড়ছে বজ্রপাত। সাত সমুদ্র পার করে যাব তোমার কাছে, তোমার জন্য আমার ভালোবাসা সব দিন আছে।